কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আবেদন ফি, ভর্তি পরীক্ষার তারিখ, কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবেদনের যোগ্যতা, এ ইউনিটের আবেদন যোগ্যতা, বি ইউনিটের আবেদন যোগ্যতা, সি ইউনিটের আবেদনের যোগ্যতা, এ সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরব বিস্তারিত সকল তথ্য নিয়ে। প্রথমত বলা হয়েছে আবেদন ফি ফরম পূরণ। আবেদন ফি এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আবেদন তারিখ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার তারিখ পর্যন্ত দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনেও আবেদন করতে পারবে। আবেদনের তারিখ দুই ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে। দিন রাত চব্বিশ ঘন্টা তোমরা আবেদন করতে পারবে যে কোনো সময়। পরবর্তী রয়েছে ভর্তি পরীক্ষা কবে? ভর্তি পরীক্ষা উনিশ ও পঁচিশ এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমত সি ইউনিটের বিজনেস স্টাডিজ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ চার দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এ ইউনিট বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশে উনিশ চার দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। বি ইউনিট কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ চার দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত। পরবর্তী রয়েছে আসন বিন্যাস ও সংশ্লিষ্ট অন্য তথ্য যথাসময় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে জানা যাবে। অর্থাৎ সংগৃহীত আসন যে রয়েছে উপজাতি, মুক্তিযোদ্ধা কোটা, সে সকল আসন বিন্যাস পরবর্তীতে ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। পরবর্তী রয়েছে তোমাদের গুরুত্বপূর্ণ আবেদনের যোগ্যতা। আবেদনের যোগ্যতা দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এসএসসি পাস হতে হবে এবং দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এসএসসি পাস হতে হবে ছাত্রছাত্রীরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। পরবর্তী রয়েছে আবেদনের শর্তাবলী, অর্থাৎ এ ইউনিটে আবেদনের নিয়মাবলী। এ ইউনিটে বিজ্ঞান শাখাতে এসএসসি এইচএসসি মিলিয়ে চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট ফাইভ জিরো সর্বমোট আট পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং এইচএসসি চতুর্থ বিষয় সহ। পরবর্তী রয়েছে এ ইউনিটের বিষয়সমূহের মধ্যে গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান বিভাগে ভর্তির জন্য এইচএসসি থ্রি পয়েন্ট থাকতে হবে, গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান বিভাগে ভর্তি হতে উৎসুক তাদের গণিত বিষয় থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসিতে এবং গণিত, সিএসসি, আইসিটি বিভাগে ভর্তি হতে চাইলে ভর্তি ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিতে উত্তর দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী গণিত, সিএসসি, আইসিটি বিভাগে ভর্তি পরীক্ষা বা ভর্তি হবে সেই সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় গণিত উত্তর দিতে হবে। রসায়ন বিভাগে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা H S C G P A three point five zero, গণিতে জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী রসায়ন বিভাগে ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীর এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। রসায়নে two point three point five zero এবং গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ফার্মেসি বিভাগে যে সকল শিক্ষার্থী পরীক্ষা ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীর এইচএসসিতে রসায়ন ও জীববিদ্যায় অর্থাৎ জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং গণিতে G P A two point five zero থাকতে হবে। পরবর্তী রয়েছে বি ইউনিট, কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান ও এবং অনুষদ। বি ইউনিট বি ইউনিট আবেদনকারী এসএসসি এইচএসসি মিলিয়ে সর্বমোট সিজিপিএ জিপিএ থ্রি চতুর্থ বিষয় সহ সিক্স পয়েন্ট থাকতে হবে। বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবেন তাদের সেভেন পয়েন্ট থাকতে হবে সর্বমোট এবং ব্যবসা শাখা থাকা থেকে যারা পরীক্ষা দেবেন বি ইউনিটে তাদের সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে সর্বমোট এসএসসি এবং এইচএসসি। তবে সকল শাখার ক্ষেত্রে এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা থেকে বি ইউনিটে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসি পৃথকভাবে এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে আলাদা আলাদা। বি ইউনিটে বিশেষ সময়ের মধ্যে ইংরেজিতে ভর্তি হচ্ছে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী ইংরেজি বিভাগে ভর্তি হবে তাদের এইচএসসি ইংরেজিতে লেটার গ্রেড এ মাইনাস থাকতে হবে। অর্থনীতি ভর্তি হচ্ছে, অর্থাৎ অর্থনীতিতে যারা পরীক্ষা ভর্তি হবে তাদের এইচএসসিতে অর্থনীতি ও গণিত পরিসংখ্যান বিষয়ে যে কোনো একটি থাকতে হবে। অর্থাৎ চতুর্থ বিষয়ে তাদের পদার্থ, অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান থাকতে হবে। আইন বিভাগে যারা ভর্তি হবে তাদের পরীক্ষায় ইংরেজি বিষয়ে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী আইন বিভাগে পরীক্ষা ভর্তি হবেন সেই সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয় অর্থাৎ ইংরেজি বিষয়ে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট বেশি নাম্বার থাকতে হবে। পরবর্তী রয়েছে সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ। সি ইউনিট আবেদনকারী এসএসসি এইচএসসি সর্বমোট জিপিএ চতুর্থ বিষয় সহ সাত পয়েন্ট থাকতে হবে। এসএসসি এইচএসসি সমান পৃথকভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অর্থাৎ বিজনেস শাখায় যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেবেন সি ইউনিটে তাদের আলাদাভাবে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দেবেন তাদের সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পৃথকভাবে G P A three point five zero থাকতে হবে। এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ব্যবসা শাখা শাখায় সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তবে তদন্ত এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দেবেন তাদের সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে। এসএসসি এইচএসসি মিলিয়ে পৃথকভাবে অর্থাৎ আলাদাভাবে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে।
অর্থাৎ তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই তিন ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে তোমাদের এই সকল যোগ্যতা নিয়ে তোমাদের ভর্তি পরীক্ষায় আবেদন যোগ্যতা এবং আবেদন করতে পারবে এই সকল যোগ্যতা নিয়ে। এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ।